আমি এখন আছি লক্ষ্মীকান্ত চা বাগানে, সেটা হলো ডাউকুমারি। তো এই যে দেখো, এসে এখানে দেখছি ঢেঁকি শাক, তো ঢেঁকি শাক তুলতে নেমে গেছি। আর মানে এখন দুপুরবেলা রোদ্রু আছে, যোগের ভয় নেই, ভয় নেই, কিন্তু ভয় আছে সাপ আর কি, সাপের ভয় আছে। তো চলো তুলি। দেখো কত বড় জঙ্গল, আর জঙ্গলেই থাকবে ঢেঁকি, যেখানে ঢেঁকি সেখানেই জঙ্গল। এই দেখো তুললাম, এই যে এটা রোদ্রু রোদ্রু পড়েছে জন্য যোগের ভয় নেই আর কি। এই দেখো, এই দেখো, এই যে পুরো পরিবেশটাই দেখো, চা পাতা বাগান, এদিকে রাস্তাটা, আর রয়েছে এদিকে ঢেঁকি শাক। ঢেঁকি শাক দেখে আর লোভ সামলানো গেল না কিন্তু। এই দেখো আবার ওই যে ভালোগুলো সব ভিতরে গেছে, কিন্তু আমি তো ভিতরে যাব না, যেগুলো এদিকে হাত দিয়ে পাবো সেগুলোই নেবো। এখানে আছে দুইটা ইয়ে ইয়ে এই যে। তো এবার বাইরের দিকটায় চলে আসলাম, এখানে ঢেঁকি, এই যে বাইরের দিকটা, এটা হচ্ছে রাস্তাটা। এই যে এখানে হালকা জঙ্গল রয়েছে, ছোটা ছা ঢেঁকি শাক, ছোটা ছা। এই যে দেখো কতগুলো ঢেঁকি শাক এখানে, আর ভালো ভালো যেগুলো ঢেঁকি শাক সেগুলো সব ভিতরে আছে। এই দেখো আর কোথায় রয়েছে, কোথায়, এদিকে আবার রাস্তা করেছে। এই দেখো এইখানে রয়েছে, এই যে কত বড় বড় ঢেঁকি শাকগুলো। ইয়ে জঙ্গলের ভিতরটাতে আছে, নিচের দিকটাতে। এই দেখো, এই যে, এই যে, এই দেখো কতগুলো ঢেঁকি শাক তুললাম এখানে, কতগুলো ঢেঁকি শাক তুললাম, মানে কতটুকু আর কি, এটুকুই কিন্তু একজনের ভাজি ভাজি খাওয়া হয়ে যাবে। তো এই দেখো, আর হচ্ছে কি বলবো, আর এদিকে অনেকটা জঙ্গল, আর যাওয়া যাবে না, ভয়ে একবার অবস্থা শেষ, ঘেমে টেমে। তো এই যে ঢেঁকি শাক, ঢেঁকি শাক কার কার ঢেঁকি শাক খেতে ভালো লাগে? আমার কিন্তু ভীষণ ভালো লাগে, জন্যই কিন্তু দেখে লোভ সামলাতে পারলাম না। এই যে এটা রয়েছে, এটার মতো ঢেঁকিগুলো কিন্তু খুব টেস্ট করে, আর এগুলা কোনো রকম আর কি। তো এই হলো ঢেঁকি শাকের ব্যাপার। তো চলো গাইস, টাটা, পরে দেখা হচ্ছে।